তো এই যে এই পাশে আমাদের এখানে যে বুলো আছিল, ওই বুলোটা বাচ্চা দিছে। এই কালু, ওই যে ওই দেখা যাইতেছে আমাদের খেরের পাড়ার ভিতরে ওই ছোট্ট ছোট্ট বাবু দেখা যাইতেছে, আপনারা কি দেখতে পারতেছেন? ওই যে দেখেন বাবুগুলো অনেক সুন্দর হয়েছে। দেই কয়টা বাচ্চা হয়েছে দেখাবি, বকাটা দিবি না? এই যে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে, একদম ওর মতোই কিউট কিউট হয়েছে। অবশ্য ছোটো বাচ্চাগুলো দেখতে অনেক ভাল লাগে। কালকে মনে হয় বাচ্চাগুলো হয়েছে, তাই না মা? কালকে রাতে হয়েছে। এই যে বাচ্চাগুলো কত সুন্দর কিউট, বলেও কি সুন্দর শুয়ে রয়েছে। অবশ্য শীতের সিজন তো, অন্য সব সময় যে আমাদের ওই গোয়াল ঘর আছে, গরুর ঘর, ওইখানে বাচ্চা দিত, কিন্তু এখন শীতের সিজনের জন্য এখানে বাচ্চা দিছে। একদম মানে খড়ের ভিতরে ঢুকে, যাতে শীত ঠান্ডা না লাগে এর জন্য। হ্যাঁ কালু, হ্যাঁ কালু, টুট একটু দেখি। ওই যে আর সাদা সাদা বাচ্চা, আর ওই যে ও শুয়ে রয়েছে। অবশ্য বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। দুপুরে রান্না করার জন্য সবজি নিয়ে বসে পড়ছি। আজকে বেশি কিছু রান্না করবো না, কালকে অনেক কিছু রান্না করাতে মানে তিনজন মানুষ তিনটাই রান্না করছিলাম, এর জন্য চরচড়ি থাইকাই গেছে। আজকে রান্না করব দেশি মাছ দিয়ে একটা মানে ঝোল, জিওল মাছের একটা ঝোল রান্না করব। আর এই যে এই পাশে দেশি লাউ শাক কেটে রাখা হয়েছে, ওইগুলাই রান্না করব, আর কিছুই না। আরও কিছু কি রান্না করুন নাকি এগুলাই?
না, এত সরসরি রয়েছে। আবার একটা তরকারি একটা শাক রান্না করলে তাই আমাকে বেশি হয়ে যায়।
মাছের ঝোল রান্না করি
তাই আমাকে বেশি হয়ে থাকে, আর আমরা কি করুন?
মানুষ যত কয়জনের জন্য তো বেশি হয়ে থাকে।
বেশি মানুষ হইলে সে না বেশি তরকারি ফুরায়, কম মানুষে কি আর কম তরকারি ফুরায়? আর এই যে লালু একবার পাঁচটা বাচ্চা দিল আমাকে ঘরের ভিতরে, পশ্চিম দরজা যে ঘরটা, ঘরের ভিতরে।
ওটা গরুর ঘরে দিছিল, তাই না?
গরুর ঘর আসছিল আগে। আবার এইবার ভুলু তাও এই খেরের পালার ভিতরে খের দিয়ে রাখছি এত সুন্দর করে পালা দিয়ে, সেই খেরের পালারে খুব ঘরের মতো কুইরে নিজে ঘর বানিয়ে খেরের পালার ভিতরে যে বাচ্চা দিছে। ওইবারও পাঁচটা বাচ্চা, এইবারও পাঁচটা বাচ্চা।
তোমার খালি
মানে কি উন্নতি না কি এটা তো জানি না, তাই সবার কাছে জানতে চাই যে এটা কি আমাদের কপাল ভালো দেখে হয় না কোনো খারাপের নিয়ে হয়।
তোমাকে বাড়ি ওগো পছন্দ, এর জন্য তোমাকে বাড়িতেই দেয় বাচ্চা, আর সবার বাড়িতে তো দেয় না।
না, যত বাচ্চা দিব আমাকে বাড়িতে।
এই তো।
লালু দিল পাঁচটা বাচ্চা আমাকে বাড়িতে, এতদিন লালুর যত্ন যোগা যা হইলো হইলো, আবার এই যে বুলু দিছে।
আর আজকে বেশি করে খাইবার জন্য
ও জল বিচরি বেনছি, আগে তো সারে জল আসাল, ওই জল খাইতো, ওই জল দাম ফালিয়ে দিছি।
আরে আবার বেশি দিন জল রাখলে তো আবার ইয়ে হয়ে যাইব, মশা জন্মাইব।
ওখানে আর ওই জলটাই করে পেবেন নয় নাই, তাই যে একটা ওইটাই জল দিব।
আমাকে ওই
হ্যাঁ,
আজকে করে আর ভাত তো খাইবার জন্য এমনিতে তো ভক্তর মা খাইবার দেই, দেশকে ওই আঞ্জাদের থেকে বেশি খাইবার।
কয় না বলে বিয়াল খোলা, তাই না? বিয়াইলে বেশি করে খিদা লাগে। বাচ্চাগুলো হইলে পরে দেখতে সুন্দরই লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে বাচ্চা। ওরাই ভালো দেখছো, ভগবানের কি ও না খায় কোনো ওষুধ, না খায় কোনো কিছু, কোনো কিছুই কিন্তু না, তাও বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে।
খালি দূর পারলো সন্ধ্যা রাত্রে, হ্যাঁ কোন যাইব দূর পারলো পারলো ওই জন্য যাইয়া তারপরে।
আগে আমাকে ওই গরুর ঘরেও গেছিল, গরুর ঘরে যাই দেখছি যে ঠান্ডা, শীতের মধ্যে তো মাটির মধ্যে থাকা পারবো না।
হ্যাঁ, ওই ঘরে যদি খের পাইতো ঘরেই থাকতো।
ঠান্ডার মধ্যে, এর জন্য এই জায়গায়
পাঁচটা পাঁচটা 10টা হইলো, ওটার পাঁচটা ওটার পাঁচটা।
বাচ্চা দিয়ে যখন তো একটারে দেখি খালি, আগের যে বাচ্চা না ওদের খালি একটা দেখি।
বড় হইলে কি জায়গা গেছে গা মনে হয়। ডাটা দেখি ভালোই গেছে না?
হ্যাঁ ভালো হয়ে গেছে, খালি পাতা দিয়ে পচে গেছে।
অনেক দিনের ডাটা দিনে ভালোই রইল। তাহলে লাউ শাক আর শিং মাছের ঝোল।
তাহলে আমি সবজি কেটে নিই, তারপরে আপনাদের আবার দেখাবো। এই যে বাবা মির্জাপুর যাইতেছে, কিছু মানে এই যে টিনটা ছিল যে তেল আনছিল অনুষ্ঠানের মধ্যে, ওই টিনটা ফেরত দিতে যাইতেছে আর কিছু ওষুধ আনতে।
ওই তো টিন জের একটা হইলে কিছু বাজার টাজারও নিয়ে আইবে না, ভাল লাগলে নিয়ে আইহো, কি নিয়ে আইবে জানি না, কিন্তু ভাল লাগলে নিয়ে আইহো, যদি ভালো লাগে কোনো কিছু তাইলে।
আছে নে,
হ্যাঁ, মাছ টাছ কিছু না, মাছ টাছ তো আছেই।
সবই আছে।
এই যে আর নুপুরটা কি বাচ্চা দেখবার যাও।
তো হঠাৎ করে আমরা বাড়ি যাচ্ছি, কেন যাইতেছি সেটা বাড়িতে যাই বলবো। তো চলেন যাই, সবাই আছে, ওই যে ওই পাশে অঙ্কনও আছে, যাচ্ছি, চলেন যাই তাহলে। তাহলে মির্জাপুরে হ্যাঁ নাই মা, তুমি কি নিলে তোমার দিদির নিগে? হ্যাঁ, কি কি ফল নিছ? বেঁধে দেখাইবে তিনি খাড়ে রেছ কেমন? এই যে অঙ্কনের খুব শীত ধরছে, 12টা বাজে, এখনো জ্যাকেট পরে। ওই যে দেখেন, এই যে গুড় বানছে। এই যে আমরা চলে আসছি আমাগো খালের পাড়ে। এখন খালের মধ্যে তো এখনো জল রয়েছেই, আর কতদিন যে থাকে এই জল। সিরিয়ালে হাঁস বহে রয়েছে, এই যে এক সিরিয়ালে।
যাইতেছে। সরিষা হয়ে গেছে গা একটু একটু। সরিষা রোদের আঁচ পড়ছে তো ভালো বোঝা যায় না, যে পাশে বোঝা যাবে। এই যে সরিষা আলি কি হয়েছে? এই পালানে হয়েছে কিন্তু ভালো হয়েছে। আবদুল্লাহরা বনছে সরিষা, এই পাশে যাইতে পালানে ভালো হয়েছে তাই কইতাছি। আর আমাগো কি বনছে, এই যে কফির চারা বনছে, কফির চারা। আর এই যে মরিচ গাছ বইনা রাখছিলাম, মরিচ গাছ তো দেখা যায় হইছে, কয়েকটা হইছে, কয়েকটা মরছে। এই যে মরে গেছে গা, অনেকগুলা মরে গেছে গা। যে উপর দিয়ে এক হার বুনছিলাম, উপরের গুলা মরে গেছে।
ও সে তো ভালো কাম করছে।
খারে রইছি, তুই ক্যামেরাম্যান খালি ওই শাখা তুমি তুই রইছ, তুই ব্যাগ নিয়ে
তোরা আমি যে এটা তো জানালি না, তোকে নিয়ে তো আমরা বান্ধা বাড়ির কোনো আয়োজন করি।
রান্ধুম না আমরা,
ওখানে ওই যে না খেয়ে থাকো, এই যে এগনার দোষ, এই যে এগনার দোষ, সারপ্রাইজ দিব।
না খেয়ে থাকো, না খেয়ে থাকো।
আমাকে
আমি বাইরে নেও কইলাম যে ফোনটা দে, না খোল খেয়ে থাকো না গো। কেউ ফোন দিল না, কেউ ফোন দিল না, না খেয়ে থাকো।
আমরা জানি না,
দাদু কাকা ঘুমে গেল, আমি যাব।
বাবা তো আমাকে জানাই নাই যে তোমরা আইবে, তোমাকে নাকি আমরা রান্ধিও নেই
কি যে
ঠিক আছে, হয়ে গেছে।
না।
ওই কি রে আমার
এই
বাবা না বলে
এই উঠিস না,
কত সকালে
এই উঠিস না, উঠিস না, ঘর ঢুকে না।
বাবা কয়টার দিকে গেল? 10টার দিকে।
এই যে কামড় দিব, থাইকো থাইকো।
আরে ঢুকিস না।
এনে নিয়ে আইছো।
নিয়ে এলো, কইলো যে তুই নগদে যাবে, তুই তো কিছু কিনবি না, তোর তো নজর সালাম নাই।
খালি হাতেই খালি বেঁচে যা।
আমি কিনে দেই, তুই নিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ,
আস্তে আস্তে অঙ্কন।
আবার আরো সুখবর আছে আমাদের, যে গোয়াল ঘরে লালুর 5টা বাচ্চা হয়েছে, আবার বুলু খেরের পালা খুঙ্গর বানিয়ে 5টা বাচ্চা।
কি? হ্যাঁ, 5টা।
এই যাস না কিন্তু।
যাই হোক, তাহলে বাড়ি পৌঁছাইলাম আমরা, জিরিয়া টিরিয়া নই, এরপরে আবার আপনাকে দেখাই আনছি।
আমাদের রান্নার আয়োজন ছিল অল্প কিছু, মানুষ ছিলাম অল্প কিছু, হুট করে অনেক মানুষ হয়ে গেছে আমার বাড়িতে, এর জন্য আইটেম অনেক কিছু হয়েছে।
কপাল ভালো,
এখন আইটেমের মধ্যে আছে মুরগি, মানে মুরগির মাংস আর কি, আর কই মাছ ভাজি আছে, বেগুন ভাজির সাথে। এই দুইটাই তো আইটেম বাড়ছে তাই না? হ্যাঁ, এই দুইটাই।
আর আগে কি করছিলি?
আগে হলো জিওল মাছের একটা ঝোল নিছি, আর হলো লাউ শাক, মানে লাউ শাক ভাজি নিছি।
শাক ভাজি
এই যে আপনারা দেখবান হইছেন যে এই যে গেরাওয়ালা পেঁয়াজ কেটে নিবেনছে, পেটের ভিতরে যে গাছ জ্বালাইব কিনা, গাছ তো আগেই জ্বালাইছে, পেটের ভিতরে যে আবার কি জ্বালায়
মাংসের দিকে এই পেঁয়াজ পাতা দিলে ভালো, মাংসের মধ্যে টেস্ট।
বাসনা বাসনা করবো না।
টেস্টি লাগবে।
আর এদিকে মা আবার কইবানছে যে তোরা না খেয়ে আইস বাসায় দিকে, এর নিকে এই যে মুড়ি বাইরে নেবেনছে, মুড়ির বস্তা ধরে বের করছে।
মুড়ির বস্তা দৌড়ে বের করছে।
পাশে তরকারি রান্না করার জন্য মাছগুলো ভাজি করে নিতেছি, যে শিং মাছ দিয়ে দিছি, ভাজি করে নামিয়ে নেই।
তো এই পাশে সবকিছু রান্নার আয়োজন নিয়ে বসে পড়ছে মিতা রান্না করার জন্য। তো সে শিং মাছ রান্না করছে, শিং মাছ ভুনা পেঁয়াজ দিয়ে,
ডাঁটা দিয়ে তরকারি, পেঁয়াজ দিয়ে, হ্যাঁ এই যে, হ্যাঁ ডাঁটার আলু।
ও ডাটা দিয়ে, এটা শিং মাছের নাকি?
পাশে সবজি কষিয়ে ঝোল দিয়ে নিছি শিং মাছের তরকারির জন্য। পাশে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু জাল দিয়ে নামিয়ে নিব। আমার শিং মাছের তরকারি রান্না করা শেষ। পাশে আমার শিং মাছের তরকারি রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিছি।
তো বাজার খান না।
এই পাশে হইল,
আমি কই মাছ ভাজি খাই না,
হ্যাঁ,
তো এই পাশে শাক দিয়ে নিছি,
চিন্তা তো হয় না।
শাক ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। বেগুন ভাজি করার জন্য বেগুনগুলো মাইখে নিছি, এখন ভাজি করে নিব। যে কিছু বাগুন ভাজি করে নিতেছি, ভাজি হয়ে গেছে আর কি, নামিয়ে নিব। আমার কই মাছ ভাজিও হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে বেগুন ভাজিও শেষ, মাছ ভাজি আর বেগুন ভাজি হয়ে গেছে। এই পাশে মাংসগুলো দিয়ে নিছি কষানোর জন্য, ভালো করে কষিয়ে নেই।
এই যে ঝোলটা দিয়ে দিচ্ছে, জালটাও খুব জ্বলছে, তরকারিটাও স্বাদ হইব, কষা কষা মুরগির তরকারি আজকে
মাংসগুলা কষাইতে কষাইতে কার্লোস কার্লোস হয়ে গিয়েছে,
কাল্লুস কারে কয় রে? আল্লুসের নাম শুনছি, কাল্লুসের নাম তো শুনি নাই।
কালো কালো।
কাল্লুস কয়।
এটা কালো হয়েছে না, চোখে কি কম দেহ?
ইটা দেখাও না, বাঁশটা দেখাও না, ধরতে ধরতে আও না, উত্তর মুড়ে দেহার বাগা।
এই যে দেখেন, এই যে
ভিউয়ার্স, এই যে এই যে এই যে শেষ সীমানা আমার হাতে, এক বাসে হইলো হয়ে যাবো।
এটা তো হইবই, আমাকে ওই যে তখন এক ডেকচি করে ভাত হইলো অনুষ্ঠানের মধ্যে, এরকম একটা করে বাসে,
এটা করে বাস। এটা তো নরম, এই এত জোর দিলে আবার তেল টেল লাগবো না,
না
ইয়ে চুলের জাল শুকিয়ে যাবো গা। এটা তো গ্যাসে না, ডিপ ডিবিয়া তো আর জ্বলবো না।
নাহলে বেতে লেগে না আমার নাকি। হ্যাঁ, গেঞ্জি লেগে না। মা আইলে পরে কবে আনছে?
তো নিয়ে কিনবো গে? ওটা কিনছে বাবার নিগে।
হ্যাঁ, মা আইলে পরে কবে আনছে? কয় গেঞ্জিটা গায়ে দিয়ে দেখ, তোর বাপে এনে কিনে থুইছে।
বাবা তো কোনো কিছুই তো নিয়ে কিনে শান্তি পায় না, কিনলেই খালি হেডা হেডা পইরে খালি অক্ষর।
কি দেখা যায় গো হ্যান্ডসাম, এই গেঞ্জি শালা
বাবা একটু শখ করে একটা গেঞ্জি কিনছে, তা ওই যে নিয়ে গেল গা।
আচ্ছা তো কষ, এটা কি তোর বাপে পড়লে মানাইব?
মানাইবো
না তুমি জানো না বাবার যে সুন্দর দেখা যায় এই গেঞ্জিটা পরলে পরে।
নাতি বিয়া করাইব, হন্তরি এই গেঞ্জি
আমার কি মানায় নাই মা?
তোর মানাইছে
নাচছে তো দেখা যায়,
হ্যাঁ,
একবারে ষষ্ঠ মেরেছে,
একবারে ঠিকঠাক নাচছে তো দেখা যায়।
ষষ্ঠী বেড়ে বানাইছে।
যেটা সুন্দর দেখা যায়
কি কয় বাবা,
হ্যাঁ,
না। ওই যে কথা বলছে
কি কয় বাবা, নিয়ে গেল গা, দখল করে লাইলো।
ধরো তুমি গায়ে দাও দেখি কেমন দেখা যায় তোমাদের।
না না, তোর সুন্দর দেখা যায়।
ধরো সে দাও দেখি যা আছে কপালে দাও গা, ধরো। জীবন ভরা খালি এমনি থাকবা না, নিজেরা শখ করে জিনিস কিনছো তাও পোলারে দিয়ে দিবে। ধরো
পড়া দেহি, পড়া দেহি, কারে ভালো দেখা যায়, কি কয় ভিউয়ার্সরা, কি বলে দেখি, কার দিকে ভোট বেশি বেশি পড়ে।
কারে ভালো দেখা যায় দেখি।
যার দিকে বুট পরে গেঞ্জি তার।
খারাপ লাগবো, খারাপ খারাপ
এই যে খারাপ খারাপ খারাপ
না খারাইলে বুঝবো কেমন?
খারাপ দেখা যায় ওখানে, হুদা হুদি খালি কয় যে পড়া হারবো না।
আরে দেখি কেমন বড় হয়।
এতই কি ই হইছে না বড় বাবা।
পিছের দিকে একটু ঠিক করে দে কলারটা টান দিয়ে।
খারাপ আমি দিবেন, এতই কি বুড়ো হয়েছে না ড্যাডি?
ও টান বেশি দিবে চাই না কে নিচুন কি নামে দেখি।
না ঠিক আছে, একটুই করা সেন্ডেল আগে দেয়। আরে দিলীপ কুমার নায়ক দিলীপ কুমার দেখা যাচ্ছে। আবার সেই হয়েছে, অস্থির হয়েছে।
ভালোই হয়েছে, একটু বড় হয়েছে। কিনছ তোমার নিগে, তাহলে আর চার আঙ্গুল ছোট হয় কিনা নাকচাল, তুমি কি তোমার নিগে কিনছ না?
এই জন্য বাস করে দিমু নিচে দিকে একটু এই যে গেল গা।
না তুই বেতন বাই দিলি ভালো হইব।
হ্যাঁ, খালি ভাই খালি কইও এটা।
তখন ঠিক আছে, ঠিক আছে, ওকে, 100 100।
ভালো আছেন দাদা?
এটুকু।
এখানে আছে গরম মশলার বাটা, এটা একটু করে দিলাম।
এখন জল খাইব, জল পুষ্টি
আমার মাংসের তরকারিটা হয়ে গেছে।
হয়ে গেছে গা।
কইটাই জল থাকলে।
এখন তো খালি এটার মধ্যে ঝুল পড়বো, পরে হাঁস রান্না বসে। তো আমার সব কিছু রান্না করা শেষ আজকের মতো। এই যে এই পাশে মাংসের তরকারি হয়ে গেছে, আর যা যা হয়েছে সেগুলো তো দেখাইছি।
ওরে প্লান খাবি না? তাহলে এই যে দুপুরে খাইবার বসে পড়ছি, এখন ওরা খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে, আর আমি বাবা অপু বইছি। রান্না হয়েছে বেগুন ভাজি, লাউ শাক ভাজি, মাছের তরকারি, মুরগির মাংস, বেশ আইটেম আছে, খাইতে থাকি আমরা।
আমি তো জানি যে দুইজনের মাঝখানে বইলে যে লাভ হয়, বাবার আবার সাইডে বহে আজকে লাভ হইছে।
থাক,
বাবা
আমার ভিতরে নাই গাছ অন্তরি মাটির নিচ দিয়ে গোল পারে হাত পাইলাম কনে
আটি গার হাক।
শ্বশুর বাড়ির হাক এনে এটা তো স্বাদ নাই
না মুখে ধরে বেশি না।
ধরে বেশি।
তো আমরা আসলাম তিনজন মানুষ, ওই কর্নারে পড়ে থাকছি, আর এত লম্বা বৈঠক হইছে যে আমরা দুজন বহার চান্সই পাই নাই, তাই না?
খুশি নেও
আজকে অনেক মানুষ, আজকে আমরা একদম কি ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি বাড়িতে।
মামা আইতো জাল জাল থেকে আসা।
কি তরকারিতে তোমার মাই মাখছে, আমি কিচ্ছু করি নাই, তোমার মা করেছে।
যা করেছে তোমার মা করেছে।
ছোট মা কিচ্ছু করেনি, শুধু রান্না করেছে।
আমার কাছে তরকারি ভালো হয় না।
শান্তিতে যে খাও গাই জাল।
ওরা সবাই দাঁড়িয়ে আছে, অঙ্কনের কখন খাবার শেষ হইব।
খাওয়া হয় না, ব্যস্ত আসতে।
হুম।
তো ওই যে বাড়িতে আসি, দেখতেই পাচ্ছেন বাড়ির দক্ষিণ পাশে আসছি খাবার দাবারের পরে। আর বাসায় দিকে যে আসলাম তখনও দেখাইছিল, অপু দেখাইছে যে বাসায় দিকে আমরা বাড়ি যাইতেছি, ভিডিওতে দেখতে পাবেন। আর তখন বলছিল যে কি জন্য আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে বলবো। ও আবার মির্জাপুর গেছে, এই জন্য আমি আছি, আমি বলে দিতেছি যে বাড়িতে আসছি। বিষয়টা খুব যে একটা সুখের বিষয় সেটা না, হইতেছে যে ফ্যাক্টরি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করছে, সেই জন্যই বাড়িতে আসা। এখন পরবর্তী নোটিশ যে পর্যন্ত না দেয়, মেসেজ দিয়ে যে পর্যন্ত না জানায় যে অফিস খুলবো, সেই পর্যন্ত আসি বাড়িতেই। এখন কবে খুলে কি করে আমি এখন পর্যন্ত সব কিছু ভালো জানতে পারি নাই, আর আপনাদের কি করে টোটাল জানাবো। তো স্যারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়, জানাবো। আর যে পর্যন্ত না খুললে বাড়িতে থাকতে হবে, অপেক্ষা করতে হবে এই আর কি। এদিকে অঞ্জুরও শরীরটা বেশি ভালো না। যাই হোক, সবাই দোয়া আশীর্বাদ করবেন, দেখা যাক কি হয়। আজকে ভিডিও আর বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। আগামীকালকে আবার কথা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। টাটা।